যুগে যুগেই উম্মত যখন পেরেশান হয়েছে, উম্মত যখন ধোকাগ্রস্ত হয়েছে, উম্মত যখন রাস্তাহারা হয়েছে, তাদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য, তাদেরকে সঠিক দিনের রাহবারি পৌঁছে দেওয়ার জন্য কিংবদন্তি বুজুর্গানে দিন ওলামা একরামগণ উম্মতের রাহবারি করেছেন। তেমনি একজন ক্ষণজন্মা বাংলাদেশের দিনের পথ চলার বাতিঘর মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী সাহেব। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম চট্টগ্রামের লালখান মাদ্রাসার মুহতামিম মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী সাহেবের দাওয়াত তবলিগের মেহনতের অবস্থানের কথা এবং অবদানের কথা। বিগত প্রায় বছর দেড়েক সময়কাল পূর্বে দাওয়াত তবলিগের মেহনতের বর্তমান বাংলাদেশের এতরাজি পরিস্থিতি এবং বৈশ্বিক এতরাজি পরিস্থিতির বিষয়ে সুদীর্ঘ প্রায় এক বছর ইস্তেখারা এবং বিভিন্ন তাহকিকি আমলের পরবর্তী সময়ে আমরা বাংলাদেশের দাওয়াত তবলিগের মেহনতের মূলধারার সাথী হিসেবে মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী সাহেবকে আমাদের রাহবার হিসেবে পেয়েছি, যারা হচ্ছেন দিনের বড় এবং যাদের হাত ধরে পুরো বাংলাদেশ থেকে শুরু করে পুরো বিশ্বের মুসলিম উম্মাহ দিনের পথ চলার ক্ষেত্রে রাহবারি পেয়ে থাকেন। হজরতের বাংলাদেশের মূলধারার দাওয়াত তবলিগের মেহনতের ইদানিংকালের কর্মকাণ্ডের পরবর্তীতে নিজামুদ্দিন মারকাজ সফরের কথা ছিল, যা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই তা সুন্দর ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে বা আয়োজিত হচ্ছে। গতকালই দিল্লির নিজামুদ্দিন মার্কাজে আল্লামা মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী সাহেব দামাত বারকাতুহু পৌঁছে গেছেন। নিজামুদ্দিন মার্কাজে বাদ এশা হায়াতুস সাহাবার আমলের সময় মৌলানা শকর সাহেব হুজুর আমাদের দাওয়াত তবলিগের মেহনতের বর্তমান চতুর্থ হজরত জি মোহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহু এর সাথে আলাপ করিয়ে দেন। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আজ সকাল দশটায় হজরতজির সাথে লম্বা সময়ের আলাপকালের একটি আলোচনা সাব্যস্ত হয়। এ ব্যাপারে আরও গুরুত্বপূর্ণ কিছু সংযুক্তি পেশ করছেন মোহতারাম মাওলানা মুফতি মুয়াজ বিন নূর সাহেব নিজামুদ্দিন মারকাজ থেকে। আসুন শুনি হজরতের মুখ থেকেই বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মুফতি ইজহার সাহেব হুজুর সকাল এগারোটার দিকে নিজামুদ্দিন মার্কাজে এসে পৌঁছছেন। তারপর শামীম সাহেবের সাথে সাক্ষাৎ হয়েছে। তারপর শামীম সাহেব একজন রাহবার ঠিক করে দিচ্ছেন, ওনার সাথে আলহামদুলিল্লাহ অন্যান্য মুরব্বীদের সাথে সাক্ষাৎ হয়েছে। সমস্ত নজমগুলি ঘুরে ঘুরে দেখছেন, তিনতলা চারতলা আরব আজমের সমস্ত খেমাগুলিতে গেছেন। এরপরে আজকে হযরতজি এশার নামাজের এক ঘন্টা আগে সাহারানপুর থেকে ফিরছেন।
তো নামাজের সময় হযরত পিছনের কাতারে দাঁড়াইছিলেন, কিন্তু শওকত সাহেব হযরতকে নিয়ে সামনের কাতারে বসাইছেন। হযরত জি যখন হায়াতুস সাহাবা পড়তে আসছেন তখন শওকত সাহেব পরিচয় করাই দিয়েছেন। হযরত জি খুব ইহতিরামের সাথে ইস্তেকবাল করছেন এবং আগামীকাল সকাল দশটায় হযরতের সাথে লম্বা সময় বসার জন্য হযরত জি সময় দিয়েছেন। আশা করা যায় ইনশাআল্লাহ সফর কামিয়াব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াবি দান করেন।
প্রিয় দর্শক, মোহতারাম মাওলানা মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী সাহেবের নিজামুদ্দিন সফরের ব্যাপারে বিস্তারিত কারগুজারি শুনলেন। এ ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই, এবং এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যাবেন এবং সমস্ত যোগাযোগ মাধ্যমগুলোতে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।